ফল কোথা থেকে আনেন?
যে কারণ বাজার
ফল কোথা থেকে আনেন? এটা কারওয়ান বাজার। কেন আমার সাথে বাদামতলা থেকে আনেন না?
না, কারণ বাজার
বাদামতলা থেকে আনেন না? কি কি বেচেন সবসময়?
হ্যাঁ,
মানে কি কি বেচেন?
আমি বেশি আপনার বড়ই বেশি, তারপর আপনার এই গোলাপ ফুল বেশি, খাজুর মিঠা বেশি, বেল বেশি, তারপর দোয়েল পাখি আছে, দোয়েল পাখি বেশি।
হ্যাঁ, বড় সিজনে বড়ই, আর অন্য অন্য সিজনে কি বেচেন?
হ্যাঁ, বড় সিজন এখন। আর যখন যে সিজন হয় দেশি ফল ওই ওটা বেশি আর কি। যখন যে ফল আসে দেশিটা ওইটা বেশি আর
যখন যে ফল মানে
দেশিটা, দেশি ফল, হ্যাঁ দেশি ফল দাম বেশি বেশি।
আমার সময়
আম আম হ্যাঁ।
না, কাঁঠালের সময় না।
আবার আমার খেলনা তুলনা আছে, এই যে গোলাপ ফুল আছে, ভালো বড়ই আছে, গোলাপ ফুল আছে, বেল আছে,
ফুল গাছ কত করে?
গোলাপ ফুল, গোলাপ ফুল এটা হলো দুশো টাকা পিস।
কত? দুশো টাকা।
হ্যাঁ, তো গোলাপ ফুল দুশো টাকা, আর বড়ই দুশো টাকা, আর বেল হইলে আপনার ষাট টাকা পিস। এই দোয়েল পাখি একশো বিশ টাকা, দোয়েল পাখি একশো বিশ।
বেচতে না পারলে কি করেন? সারাদিনে বেচতে না পারলে কি করবেন?
সারা বেচতে পারি ইনশাল্লাহ।
রাত বারোটার মধ্যে বেচা হয়ে যায়?
হ্যাঁ ইনশাল্লাহ, সব উড়ে নিয়ে যাবো গা, সব কিছু থাকবো না।
ফ্রিজে রাখেন?
না না, সব চলে যাবো গা, সব মাল দৈনিক বিক্রি হয়।
সব বিক্রি হয়?
হ্যাঁ ইনশাল্লাহ।
যখন যখন বেশি মাল আনেন তখন
হ্যাঁ তা বেশি মাল আনি না, মাল আনি কম।
আন্দাজ মতো আনেন।
হ্যাঁ হ্যাঁ
ওগুলো কি টকরা
হ্যাঁ, এটা দেশি বড়ই, এটা দেশি বড়ই।
বেশি বড়ই?
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হলো আমার বল সুন্দরী, বল সুন্দরী, বল সুন্দরী স্পেশাল না দুশো টাকা।
আর ওইগুলো
এবং দোয়েল পাখি আছে একশো বিশ টাকা, দোয়েল পাখি, গোলাপ ফুল দুইশো বিশ।
কি খেজুরের? এটা খেজুরের কত কত?
হ্যাঁ, খেজুরের গুড়, খেজুরের গুড় এক নম্বরটা, খেজুরের গুড় আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা এক নম্বর খেজুরের গুড়। পাড়া আছে, বাড়ালি আছে, এইটা আছে, খোলা আছে। হ্যাঁ, এক নম্বর খেজুরের এই তিনশো আশি টাকা।
আরে শক্ত
হ্যাঁ হ্যাঁ, খেজুরের গুড়
শক্ত হয়ে গেছে না? অরিজিনাল
অরিজিনাল এক নম্বরটা।
কোন কোন জেলা থেকে আসছে?
এ ডাইরেক্ট বরিশাল, ডাইরেক্ট বরিশাল।
বরিশাল থেকে আসছে।
হ্যাঁ, ডাইরেক্ট বরিশাল এগুলো সব।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল, বরিশাল বাকেরগঞ্জ, বরিশাল বাকেরগঞ্জ।
কোন জায়গা?
ব্যবসা ছাড়া আর কি করেন?
হ্যাঁ, গ্রাম চরগোমা।
ব্যবসা মানে কবে থেকে শুরু করছেন?
ব্যবসা ব্যবসা প্রায় তিরিশ বছর ধরে করতেছি।
তিরিশ বছর ধরে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এর মধ্যে বাড়ি গাড়ি কিছুই করতে পারেন না?
না, পারি ওই কামাই করি আর খাই।
বাড়ি গাড়ি নারী পেটে পাতে না?
হ্যাঁ, ওই কামাই করি আর খাই ঘর ভাড়া দিয়ে।
তিরিশ বছর বলছেন,
হ্যাঁ, সব পালা একদম তরতাজা।
এর মধ্যে আপনি কিছুই করতে পারেন না, রোডে পড়ে আছেন।
না না না, হ্যাঁ রোডে পড়ে আছে, কা কামাই করে আর খাই।
পুলিশেরা পুলিশেরা কয় টাকা দেন?
না, পুলিশ কোনো পয়সা দেয় না, না এখন কোনো পয়সা দেওয়া না
টাকা নেয় না? আগে আগে নিত, আওয়ামী লীগ সরকার আমলে নিত।
না না এখন কোনো পয়সা পাতি নেয় না ইনশাল্লাহ। এখন কোনো জ্ঞান দাম নাই। যে ভাইয়া বড় দাম চাই দুশো বিশ টাকা, একদম দুশো টাকা রাখবো, খুব ভালো করে নিয়ে যান, একদম মিষ্টি বড় খাই দেন। খেজুর তিনশো আশি টাকা
কেজি।
এক নম্বর খেজুর। এই যে এই যে এক নম্বর, এই যে
এক নম্বর বাঙ্গাটা কি?
এইটা,
হ্যাঁ, এটা কি খেজুর?
হ্যাঁ এরা খেজুর, এরা পাড়া না, একই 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 দাম।
এটা আর এটা কি? এটা কত করে? এটা খাওয়া যাবে না?
খাওয়া অবশ্যই একদম মানে আবার না খাইতে হবে না, খাইতে হবে ইনশাল্লাহ। খেজুরের গুড়।